একদিন পরেই ভোট যুদ্ধ। দীর্ঘ প্রতীক্ষা, রাজনৈতিক মেরুকরণ আর নানা অনিশ্চয়তার মেঘ কাটিয়ে অবশেষে ভোট উৎসবের দ্বারপ্রান্তে বাংলাদেশ। আজ সকাল 7:30টায় আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে ক্রোড়দশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচার। ঢাকার বাইরে টান টান উত্তেজনা, বিএনপির বড় পরীক্ষা বেশিরভাগ আসনে রাজশাহী, কোন দিকে হেফাজতের ভোট ব্যাংক চট্টগ্রাম, শেষ মুহূর্তে প্রচার জমজমাট রংপুর, 7 কলেজকে সংযুক্ত কলেজ রেখেই অধ্যাদেশ, সমালোচনা থাকলে হ্যাভোটের পক্ষে এনপিএ, নির্বাচনী প্রচারের শেষ দিনেও হামলা সংঘর্ষ, ষড়যন্ত্র রুখতে ভোট কেন্দ্রে গিয়ে ফজরের নামাজ বললেন। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র রুখতে ভোটের দিন ভোট কেন্দ্রে ফজরের নামাজ আদায় করতে দলীয় নেতাকর্মী সহ সাধারণ ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এখন থেকে ভোট কেন্দ্র পাহারা, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, কোন জালিয়াতি, ভোট চোর, অবৈধ ইঞ্জিনিয়ার যেন জনগণের কপাল দিয়ে খেলতে না পারে তা রুখে দিতে হবে। এখন থেকে পাহারাদারি শুরু করতে হবে। বিজয়ের মালা গলায় পরিয়ে দিয়ে তারপর আপনারা ঘুরে ফিরবেন। শাসকরা মালিক নয়, হবে সেবক। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে না পারলে দেশের উন্নয়ন ও গণতন্ত্র টেকসই হবে না। 12ই ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে গতকাল বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচারিত জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। ফ্যামিলি ও কৃষিকার্ড, বেকারত্ব ভাতা দেওয়া হবে, ফেরত আনা হবে পাচার হওয়া টাকা। জনগণের অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত না হলে কিছুই টেকসই হবে না, ঘোষণা করা হবে পে স্কেলের। নির্বাচনের ফলাফল কি মেনে নেবে সব দল? 12ই ফেব্রুয়ারি বহু প্রতীক্ষিত ক্রোড়দশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত নির্বাচন হবে এই ভোটের লড়াই। এই নির্বাচনে কে জিতবে, জয় পরাজয়ের হিসাব নিকাশ চলছে সর্বত্র। আগামী 5 বছরের জন্য জনগণ কাকে দেবে দেশ পরিচালনার দায়িত্ব, এসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে ভোট গণনার পর। কিন্তু আমরা সাধারণ নাগরিকরা উৎকণ্ঠিত অন্য কারণে। নির্বাচনের ফলাফল কি মেনে নেবে সব রাজনৈতিক দল? ফলাফল যদি পরাজিত দল মেনে না নেয়, তাহলে কি আবারও রাজনৈতিক অনিশ্চয়তা সৃষ্টি হবে? আবারও কি সহিংসতা শুরু হবে নতুন করে? এ ধরনের আতঙ্কের কারণ আছে। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো নির্বাচনের ফলাফল পরাজিত পক্ষ মেনে নেয়নি। ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, এ পর্যন্ত অনুষ্ঠিত 12টি সংসদ নির্বাচনের কোনোটাই সব রাজনৈতিক দলের কাছে গ্রহণযোগ্য হয়নি। 3টি সংসদ নির্বাচনকে মনে করা হয় মোটামুটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। এগুলো হলো 1991, 1996, 2001।
একের নির্বাচন। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এই তিনটি ভালো নির্বাচন হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু এই তিনটি নির্বাচনের ফলাফল নিয়েও পরাজিত দল প্রশ্ন তুলেছিল। তরুণদের হাতে নতুন দেশ তুলে দিতে চাই, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর শফিক রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিক রহমান বলেছেন, আমরা তরুণদের হাত ধরতে চাই। এই তরুণরা প্রযুক্তি বোঝে এবং সামনে এগিয়ে নিয়ে যেতে চায়, তারই পারবে নতুন বাংলাদেশ গড়তে। এই ছিল পত্রিকার শিরোনাম।